আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আমার অ্যাডসেন্সের এই মাসে ইনকাম কত এসছে, পাশাপাশি যেই চ্যানেলটিতে আপনারা ভিডিও দেখছেন, প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখতেছেন, এই চ্যানেলে আমি কত টাকা ইনকাম করতে পারলাম এই মাসে এবং লাইফ টাইম কত টাকা ইনকাম হলো। এটা অনেকে জিজ্ঞেস করেন যে আমি শুধু শুধু কি টাকা ইনকামের জন্যই ভিডিও বানাই নাকি হচ্ছে আপনাদেরকেও কিছু শেখানোর জন্য ভিডিও বানাই, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। সরাসরি স্ক্রিনে গিয়ে টোটালি আপনাদের আর্নিংটা দেখিয়ে দিচ্ছি, আমার সঙ্গেই থাকবেন। ফ্রিল্যান্সিং রিলেটেড, ইউটিউব রিলেটেড কোন টাইপের ভিডিও আপনাদের প্রয়োজন সেটা জাস্ট আমাকে বলতে হবে, আমি প্রতিনিয়ত আপনাদের জন্য একদম ফ্রি অফ কস্ট ভিডিও নিয়ে আসবো। তো চলুন শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি আমি কিন্তু স্ক্রিনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার লাস্ট পেমেন্ট ছিল $91। আমি যদি ভিউ পেমেন্টে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে $102 ছিল লাস্ট পেমেন্ট, মানে হচ্ছে যেটা জুলাই মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আর্নিং ছিল। এখন তাহলে এই যে লাস্ট $91 কেন দেখাচ্ছে? কারণ $91 তো আর অ্যাডসেন্স থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে না। দেখুন ব্যাপারটা, মানে পেপারটা হচ্ছে এই, এখানে একটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন যে সাবমিট ট্যাক্স ইনফরমেশন, ঠিক আছে? এই যে একটা ট্যাক্স ইনফরমেশন আপনাদেরকে ফিল আপ করতে হয়, ভরতে হয়। তো এই ট্যাক্স ইনফরমেশনটা হচ্ছে আমেরিকান ট্যাক্স ইনফরমেশন, মানে ইউনাইটেড স্টেট থেকে যদি কোনো ভিউজ আপনার আসে তো সেই ভিউজ থেকে কিছু পার্সেন্ট হচ্ছে ইউনাইটেড স্টেট কেটে নেয়, তো সেটাই কিন্তু কেটে নিয়েছে। মানে হচ্ছে আমার $102 থেকে তারা হচ্ছে কত ডলার, এদিকে নয় না $11 হচ্ছে কেটে নিয়েছে, যেটা হচ্ছে ইউনাইটেড স্টেটের ট্যাক্স। এবার আশা করি বুঝতে পেরেছেন। তো আমার লাস্ট পেমেন্ট ছিল, আপনারা বুঝতে পারলেন কত, $102। এখান থেকে আমাকে $91 বাংলাদেশে হচ্ছে পে করেছে, মানে বাংলাদেশ অ্যাকাউন্টে পে করেছে। মানে $91 কত টাকা হচ্ছে হলো, টাকায় কিভাবে কনভার্ট হলো সেটা আপনাদেরকে দেখাই। দেখুন আমি স্ক্রিনে এখন একটা স্ক্রিনশট দেখানোর চেষ্টা করছি, যে স্ক্রিনশটে একদম স্পষ্টভাবে লেখা আছে। দেখুন কোথায় গেল, একটু ওয়েট করুন, স্ক্রিনশটটা আমি বের করি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে এখানে দেখুন $91.85, মানে অ্যাডসেন্সে যা লেখা আছে হুবহু তাই। হ্যাঁ, এটা হচ্ছে মিনি স্টেটমেন্ট, 91.85 সেন্ট, 119 টাকা করে প্রতি ডলার, সেটা হিসাব করে হয়েছে 10,930 টাকা। মানে হচ্ছে এটাই আমার এই মাসের ইনকাম, 10,930 টাকা এই অ্যাডসেন্স থেকে। আচ্ছা, তাহলে এই অ্যাডসেন্স থেকে আমার এটা ইনকাম হয়েছে, বাট চ্যানেল থেকে কত ইনকাম সেটাই হচ্ছে মেন বিষয়। চলুন দেখে আসি আমার চ্যানেল থেকে এই মাসে কত টাকা ইনকাম হয়েছে। দেখুন লাস্ট 28 ডেজ, মানে হচ্ছে লাস্ট 28 দিনে আমার ইনকাম হয়েছে মাত্র 3.32 ডলার, $3.32। আমি যদি এখানে জুলাই মাসের ইনকামটা দেখি, জুলাই মাসে দেখুন $4, ঠিক আছে, $4 প্রায় $5। জুন মাসের ইনকামটা দেখি, দেখুন $9। আচ্ছা, তাহলে এত টাকা পেলাম কোথায়? আমি লাইফ টাইমে দেখুন মাত্র $61 আমার লাইফ টাইম এই চ্যানেলটা থেকে, মানে হচ্ছে প্রায় 2 বছরের ইনকাম, ঠিক আছে। তাহলে ভিডিওগুলো যে আপনারা আমার প্রতিনিয়ত চ্যানেলে দেখে থাকেন, শুধুমাত্র আপনাদেরকে হেল্প করার জন্য আমার ভিডিওগুলো তৈরি করা হয়, ঠিক আছে। তো আচ্ছা, অ্যাডসেন্সের যে পেমেন্টটা ছিল, এই অ্যাডসেন্সের সঙ্গে আমার আরও চ্যানেল যুক্ত আছে, যার কারণে অ্যাডসেন্সের পেমেন্ট হচ্ছে এটাই, ঠিক আছে। আপনাদেরকে প্রতিনিয়ত আমি ফ্রিতে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের জন্য হচ্ছে নিয়ে আসছি, আপনাদেরকে মোটিভেট করছি, আপনাদেরকে জিনিসপত্র শেখাচ্ছি, একদম ফ্রি অফ কস্ট বলতে পারেন। মানে দেখুন, এই যে 4 আগস্ট 2023 থেকে 27 আগস্ট 2024 পর্যন্ত, মানে হচ্ছে টোটাল লাইফ টাইম ইনকাম, ও আচ্ছা সরি, 2 বছর না, 1 বছরের ইনকাম হচ্ছে মাত্র $61, বুঝতে পেরেছেন? তো আপনারা জেনে গেলেন যে আমি এই চ্যানেল থেকে কেমন ইনকাম করি। প্রতি মাসে এই $3 থেকে $4 বা $5 ইনকাম হয়, তার থেকে বেশি না। আর হচ্ছে কি বলুন, এই যে অ্যাডসেন্স থেকে যে ইনকামটা আমি পেলাম, প্রতি মাসে কিছু না কিছু আসে, কোনো মাসে আসে না। এই অ্যাডসেন্স থেকে অন্য অ্যাডসেন্স আরও রয়েছে, ঠিক আছে। তো সেটা হচ্ছে ভিন্ন চ্যানেলের সঙ্গে অ্যাড করা রয়েছে, সেটার পেমেন্ট আর এই পেমেন্টটা একসঙ্গে যায়। তো আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আর কি টাইপের ভিডিও আপনাদের লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও তার উপর বানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।